অবৈধ যানবাহন বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ছাত্তার মালতের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রিফাত হত্যার বিচার চাই, বিচার চাই। অবৈধ যানবাহন চলবে না, চলবে না, অবৈধ যানবাহন বিচার চাই, বিচার চাই, রিফাত হত্যার বিচার চাই, বিচার চাই। অবৈধ যানবাহন, অবৈধ যানবাহন, রিফাত হত্যার বিচার চাই, রিফাত হত্যার বিচার চাই। অবৈধ যানবাহন ফাঁসি চাই, ফাঁসি চাই, ছাত্তার মালতের ফাঁসি চাই, ফাঁসি চাই। অবৈধ যানবাহন রিফাত হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কি হয়েছে বলেন তো?
আমাদের এখানে একটা ছোট্ট বাচ্চা যাতায়াতের সময় এখানে ছেলেটা দাঁড়িয়ে ছিল, যখন মাহিন্দ্র চলাচল করতেছিল ভয়ে এক সাইডে দাঁড়িয়েছিল। মাহিন্দ্র সে দুরন্তভাবে চালাইয়া এই বাচ্চাটার দিকে আক্রমণ করে এবং এদিক দিয়ে যায়, বাচ্চাটা সাথে সাথে জায়গায় ডেট হয়ে যায়। সাথে আর একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকে ও ধাক্কা দিয়ে দিছে সাথে সাথে, যেন ওর যেন কিছু না হয়। ওর এখানে চলে গেছে। আর ওর যে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই বাচ্চাটা এখান দিয়ে পুরা মুখে, মাথায় এমনকি অনেকটা ওর ক্ষতি হয়েছে এবং কি ছিঁড়িয়ে প্রায় 8-10 হাত দূরে, আরো বেশি হবে, হ্যাঁ প্রায় 50 হাত দূরে, হ্যাঁ প্রায় 50 হাত দূরত্ব ওরে ছেঁচড়ায় নিয়ে গেছে। সাথে সাথে এখানে ডেট হয়ে গেছে। এই কাজটা ছাত্তার মালতের গাড়ি এই রোডে অনেকবার যতবার যাই সমস্ত রোডে চলা বন্ধ থাকবে এবং সব জায়গায় দ্রুত তারা গাড়ি চালায়, গাড়ির ভারসাম্য রাখে না, এমনকি অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হইতেছে এইভাবে। আরো দুইটা এ পর্যন্ত মাঠা রয়েছে আমাদের এখানে, একটা হইলো তিনটা। এই এর গাড়ি আমরা বন্ধ করতে চাই, এই রোডে চলবে না কোনো প্রকারে, তার কোনো গাড়ি চলবে না। এবং তার আমরা সত্তর মালতের ফাঁসি চাই, আমরা ডাইরেক্ট ফাঁসি চাই, আমরা এই রোডে কোনো গাড়ি চলবে না, ফাঁসি চাই।
আমরা ডাইরেক্ট ফাঁসি চাই, গাড়ি চলবে না এই রোডে,
যতদিন পর্যন্ত এটা বিচার না হয় এই রোড বন্ধ থাকবে, কোনো প্রকারের যানবাহন চলবে না।
গাড়ি বন্ধ থাকবে, সতর মালা ধরে ফাঁসি।
সত্তর মালতের বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
দর্শক, উত্তেজিত জনতা কিন্তু মিছিলের
বিচার চাই, বিচার চাই।
রিফাত হত্যার যে রিফাতের যে দুর্ঘটনা ঘটনা ঘটেছে, বেপরোয়া গতি কিন্তু আজকে এই মৃত্যুর কারণ বলে তাদের দাবি। এবং এই গাড়িগুলো যেহেতু ব্যাপক গতিতে চলে এমনটি অভিযোগ তাদের, এবং এর আগেও এই গাড়িতে আরো 2-3টি অ্যাক্সিডেন্টের কথা, আরো 3টি ঘটনা ঘটেছে বলে তারা এমনটি জানিয়েছেন। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে একটি ছেলে আজকে 11:30টার দিকে ইন্তেকাল করেছে এই মাহেন্দ্রের চাপায়। এমনটি আসলে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আজকের এই মিছিল করছে উত্তেজিত জনতা। এর আগে আমি দেখানোর চেষ্টা করেছি যে মাহেন্দ্রটিকে কিন্তু তারা রাস্তা থেকে একদম ধাক্কা ধাক্কা দিয়ে একদম নদী রাস্তার নিচে ফেলে দিয়েছে, এমনটি আমি দেখিয়েছিলাম। তো এখন আবার উত্তেজিত জনতা কিন্তু আপনার বিক্ষোভ মিছিলের আয়োজন, বিক্ষোভ মিছিল করছে যে আসলে এই অবৈধ যানবাহন এই রাস্তা দিয়ে চলতে পারবে না। এর আগেও তারা আরো দুটি ঘটনা ঘটিয়েছে এবং আরো দুজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।
সরাসরি লাইফে দিছেন, লাইফে
সকলকে দেখার জন্য এবং দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং সতর্ক হওয়ার জন্য, এবং যারা আসলে গাড়ি চালান তাদেরকে তারা যেন সতর্কভাবে গাড়ি চালান। আর যেহেতু আমাদের রাস্তাগুলো অত্যন্ত সরু, তারা যেন এই বিষয়টি মাথায় রেখে গাড়ি চালান, এই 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 আশাবাদ রেখেই কিন্তু আমি আসলে শেষ করছি। আপনি কিছু বলবেন কিনা, কি ঘটনা ঘটছে আপনি জানেন কিনা, বা এর আগে যে ঘটনা ঘটছে তখন আপনি জানেন?
পরে ছিলাম না ঘটনাস্থলে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
তারপরে এখানে ঘটনাস্থলে গাড়িটা যখন ওর বাম পাশে দাঁড়িয়েছিল বাচ্চাটা, তখন ওর মাহেন্দ্রার ওর বাম পাশে ডাইনে টার্নিং করে গাড়িটা টাইনা ও ছেলেটার হত্যা করছে সম্পূর্ণভাবে। সম্পূর্ণ নির্দোষ ছেলেটা, সম্পূর্ণ নির্দোষ ছেলেটারে মাহেন্দ্রা যা গাড়িটা অ্যাক্সিডেন্ট করে হত্যাটা করছে। সাথে সাথে জায়গায় ডেড বের দিচ্ছে।
50
50 হাতের উপরে হবে মাহেন্দ্রার সাথে ছেলেটাকে টাইনা নিয়ে আসছে।
তারপরে গাড়িটা বাজায় টাইনা লইছে।
এখানে জনগণ কেউ জনপ্রিয়তা জনগণ কেউ একে ছাড় দিয়ে একে ছাড়বে না, এটা বিচার হবে, বিচার চাই, বিচার চাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি যেখানেও বাদ যায়, এখানে যদি ব্রেক করতো তাহলে হয়তো বা
ব্রেক করতো যদি ওখানে সাথে সাথে ব্রেক করতো তাইলে ও বাচ্চাটা বাঁচতো, কোনো সমস্যা হতো না।
লোকটা বাঁচতো, অত টাইনা লয়ে গেছে একবার হাসছে 50
ও 50 হাতের উপরে মাহেন্দ্রার সাথে টাইনা নিয়ে আসছে।
মস্ত চুদা বাইরে হয়ে গেছে গেলাম,
মানে গতি কি অনেক বেশি ছিল
হ্যাঁ, গতি ছিল, অনেক গতি ছিল, গতি ব্যাগে গাড়িগুলো টানে।
মস্ত চুদা বাইরে হয়ে গেছে মনে, তারপরে গাড়িটা ব্রেক করে নাই।
মাহেন্দ্রা 70 মালতের মাহেন্দ্রাটা
ডাইরেক্ট কথা মনে কর ছাত্তার মালদের ফাঁসি চাই, ঠিক আছে? আমরা আর কিছু চাই না।
এর
আরো কয়েকটা অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে, আর তিনটা অ্যাক্সিডেন্ট করছে, এটা লইয়া তিনটা মার্ডার গেছে। ডাইরেক্ট ছাত্তার মালদের ফাঁসি চাই, এর বেশি কিছু চাই না আমরা।
আর এই অবৈধ গাড়ি চলতে পারবো না এই রোডে, আর ফাঁসি চাই আমরা।
হ্যাঁ, অবৈধ গাড়ি চলতে পারবো না, ঠিক আছে?
এই দেশের মধ্যে এই অবৈধ গাড়ি চলতেই পারবে না। এই দেশের
বন্ধ।
মধ্যে অবৈধ গাড়ি চলতে পারবে না।
দেশের ভিতরে কোনো গাড়ি অবৈধ গাড়ি কিছু চলতে পারবে না এগুলা।
তো দর্শক, উত্তেজিত জনতা তারা জানা যান যে ব্যাপক গতি আজকে এই দুর্ঘটনার মূল কারণ, তারা এমনটি জানিয়েছেন।